মহাকাশের মহাসড়ক রাম রামনারায়ণ রাম জানিয়ে, আমাদের পরমকে অনন্ত প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে, তার তত্ত্বের ভিত্তিতে যতটুকু আমরা জান জানতে পেরেছি, বুঝতে পেরেছি, তিনি যে বিশ্লেষণের পথ দিয়েছেন, যে নাম দিয়েছেন, যে তত্ত্বধারা দিয়েছেন, বস্তুর মাধ্যমে বস্তুত্বকে খুঁজতে খুঁজতে আমরা সমস্ত সত্যের হদিশ যেন পাই, তার জন্যেই এত ব্যবস্থা। সেক্ষেত্রে আমি যে আলোচনা করব, এখানে ভুল হলে নিশ্চয়ই আপনারা জানাবেন। আমি ভুল বললে অবশ্যই জানানো প্রয়োজন, দেখিয়ে দেওয়া, সঠিক সত্যটা যুক্তির মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে জানিয়ে দেওয়া অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে সবাই সবাই জানিয়ে দিতে পারবেন আমাকে ভুলটা, কোথায় ভুল বললাম, কোথায় বেঠিক বললাম। যে তত্ত্বধারা, যে বিশ্লেষণের ধারায় আমাদের এই
কালীগঞ্জ নাই,
সত্যের হদিশের পথ আমাদের, সেখান থেকে জীবন, এই যে আমাদের জীবন, কাকে বলে জীবন?
রাস্তাত বলে এলাম রাস্তাতে।
মায়ের গর্ভের পর থেকে জন্ম নিলাম, শিশু, কিশোর, যৌবন, বার্ধক্য, তারপর মৃত্যু, এটাই কি আমাদের জীবন?
সুবল কিছু বলুক, সুবলের নামটা দাও
আমরা কি নিজেকে বুঝে বুঝতে পেরেছি?
শর্টকাটে।
আমরা নিজেকে জানতে পেরেছি সঠিক কে আমি, কোথা থেকে এলাম, কি আমার পরিচয়, কোথায় যাব? কই যখন মায়ের গর্ভে ছিলাম তখন কি আমরা কি করেছি কি করিনি আমরা সম্পূর্ণ বুঝতে পারি, জানতে পারি, আমাদের খেয়াল আছে কি? কিংবা সদ্যজাত শিশু অবস্থায় যে আমাদের চেতনা ছিল, তখনও কিন্তু আমাদের জীবন ছিল। আমরা বুঝতে, অনেকে বলেছে যে হ্যাঁ এটা জীবন, কিন্তু আমরা কি তখন বুঝতে পেরেছি যে তখন আমরা কি করেছিলাম, আমাদের চেতনা চিন্তাধারায় কোন কোন চিন্তাধারা ছিল? তখনও আমাদের জীবন ছিল। তাহলে সেই চেতনা, আজকের এই চেতনা, এত কিছু জানি, বুঝি, বুঝ নিয়ে চলছি, সবটা যদি বিশ্লেষণ করি তখনও আর এখনকার শুধু তাই নয়, আমাদের জীবন শুধু এই যে দিনের বেলায় চেতনায় যা কিছু কাজ করছি সেটাই তো জীবন নয়। আমরা যখন ঘুমিয়ে পড়ি রাতে, ঘন্টার পর ঘন্টা কেটে যায় গভীর ঘুমে, তখন আমরা কি করি? আমাদের চেতনা সত্তা কোথায় যায় আমরা কি বুঝে রেখেছি? আমাদের এই চেতনা সত্তা, হ্যাঁ স্বপ্নের মাধ্যমে অনেক কিছু দেখি, কিন্তু স্বপ্নটা তো ঘন্টার পর ঘন্টা ধরে হয় না। কিছুটা আমরা মনে করি, কিছুটা আমরা বুঝতে পারি, কিন্তু বাকিটা, বাকি ঘন্টার পর ঘন্টা যে গভীর ঘুমে আচ্ছন্ন আমরা থাকি, তখনও কিন্তু আমরা জীবিত থাকি। কিন্তু আমাদের চেতনা সত্তা কোথায় যায়, কি করে, আমরা কি জানতে পারি, বুঝতে পারি? সবটা সবটা আমাদের জীবনকে, আমাদের শরীরকে যদি আমরা কাটা ছিঁড়া বিশ্লেষণ করে আমাদের, আমাকে, আমি কে, আমি কে, এইটা যদি জানতে চাই, আমরা বুঝতে চাই আমাদের জীবন কে, কে এই জীবন, কাকে বলে জীবন, সবটা যদি সম্পূর্ণ নিজে বুঝে বুঝে স্টাডি করি, পড়াশোনা করি, তাহলে আমরা নিশ্চয়ই খুঁজে পাবো সত্যের পথ। আমরা বুঝতে পারবো কে আমি, কি আমার জীবন। জন্ম নিলাম মায়ের গর্ভ থেকে, তারপর কিছুদিন পরে মৃত্যু, এটাই কি শেষ? না তারপরেও কিছু আছে? না তারপরেও কিছু যদি থেকে থাকে তা আমরা জানবো না, আমরা বুঝতে চাইবো না আমাদের তারপর কি হবে। হ্যাঁ, শরীরের দেখি যে শরীর আমাদের গঠিত, সেই শরীর আবার প্রকৃতিতে মিশে যায়, কিন্তু আমাদের চেতনা সত্তা ঘুমে যেরকম অবস্থায় আমরা কাটাই, সেটাই কি তাহলে মৃত্যু? সেই গভীর ঘুমের আচ্ছন্নতায় যে আমরা ঘন্টার পর ঘন্টা কাটাই, যে সমাধি অবস্থা আমাদের, তাহলে কি সেটাই মৃত্যু? তাহলে কি মৃত্যুই শেষ? না তারপর আবার উত্থান হয়, জন্ম হয়? এই প্রকৃতির ধারাপাতা, আমাদের জীবনের ধারাপাতা যদি আমরা লক্ষ্য করি তাহলে নিশ্চয়ই বুঝতে পারবো, কোনো অসুবিধা হবে না। ঠাকুর আমাদের সেই আদেশ নির্দেশ দিয়ে গেছেন, যত কঠিন হোক, যত কঠোর হোক, সত্যের সন্ধানে আমরা যখন ঝাঁপ দিয়েছি, সমস্ত সত্যকে আমরা খুঁজে বার করব। সেই মনোবল না থাকলে ঠাকুর আমাদের গড়িয়ে দেবেন, সেই আশ্বাসও দিয়েছেন। তো আমরা যদি মৃত্যুর পরবর্তী অবস্থা শাস্ত্রে আছে, পরবর্তী কর্মফল অনুযায়ী নাকি জন্ম হয়। তো এই জীবনে কর্মধারাটাকেও আমাদের সহজ ও স্বচ্ছভাবে রাখা দরকার। নাকি মনে করছি যে এই জীবনটাই শেষ, তাই যত কিছু ছল চাতুরি মিথ্যা প্রবঞ্চনা দিয়ে জীবনের পথকে এই সংক্ষিপ্ত ষাট সত্তর আশি বছরের জীবনকে আমরা ছলে বলে অন্যকে ঠকিয়ে সুখে থাকার চেষ্টা করব না? সমস্ত কিছুকে যাচাই করে সত্যকে আমরা বুঝে আমাদের বর্তমান, আমাদের অতীতকেও আমরা সুপ্রতিষ্ঠিত করব, পরবর্তী ধাপেও যাতে আমরা ভালো থাকতে পারি, সকলকে ভালো রাখতে পারি। এই জীবনধারায় কোনো কিছুই, প্রকৃতিতে কোনো কিছুই লুকোনো নেই, কিন্তু আমাদের মাঝে কেন আমরা সত্যের হদিশ এভাবে খুঁজে বেড়াবো? কোনো কিছুই লুকোনো নেই। প্রকৃতির ধারাপাতা যদি আমরা পাঠ করি তাহলে নিশ্চয়ই খুঁজে পাবো, কিন্তু আমরা আমাদের চেতনা কি সেই দিকে আমরা ধাবিত করছি? তিনি বলেছেন বীজ থেকে আমরা এক একটা বীজ পূর্ণতে সেই পূর্ণ ক্ষমতার অধিকার হওয়ার আমাদের ক্ষমতা আছে, কিন্তু আমরা সেটাকে কাজে লাগাচ্ছি তো? ভেবে দেখবেন আমরা কি পারছি আমাদের চিন্তা চেতনাকে সঠিকভাবে কাজে লাগাতে, আমাদের জীবনধারাকে আমরা আমরা কি পারছি নিজের জীবনধারাকে উন্নত করতে? না এই ষাট সত্তর আশি বছরের মধ্যে এটুকুই উন্নত করার জন্য যত কিছু জারি ঝুরি করে যাচ্ছি, ভেবে দেখবেন। এই জীবন আমাদের এই প্রকৃতির মাঝে, এই প্রকৃতিকে আমরা বলি গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, এগুলো প্রকৃতি শুধু নয়, প্রকৃতির মধ্যে আমরাও এক একটা প্রকৃতির অঙ্গ।
এই সেই গাছপালাগুলো বীজ থেকে ফুটে উঠেছে যেমন, তেমনি আমরাও ফুটে উঠেছি প্রকৃতির মধ্যে দিয়েই, আমরাও প্রকৃতির অঙ্গ। কিন্তু কেন বুঝতে পারছি না প্রকৃতির সাড়া? আমরা কি কাজে লাগাচ্ছি আমাদের চিন্তাধারাকে, আমাদের বিচারকে, আমাদের বিবেককে? যে বিচার দিয়ে, যে বিবেক দিয়ে আমরা সমস্ত সত্য, নিজের ভালো, সমাজের ভালো, সকলের ভালো করতে পারবো। নিজের যদি আমরা বিবেক বিচারকে কাজে না না লাগাই, তাহলে শুধু প্রকৃতিকে আমরা বলবো যে নদীর নালা, পাহাড়, পর্বত, গাছপালা এসবই প্রকৃতি না, আমরা প্রকৃতির অঙ্গ। আমাদের মধ্যেই সেই সুর রয়েছে, সাড়া রয়েছে। সেই ভিতরের সাড়াকে জাগিয়ে তুলতে হবে আমাদের। সেই ভিতরের সাড়াকে জাগিয়ে তুলতে আমাদের নিজের বিবেকই যথেষ্ট। এই প্রকৃতির গ্রন্থ আমাদের জীবনধারাকে পাঠ বস্তুর মাধ্যমে বস্তুত্বকে, তার অস্তিত্বকে, নিজেকে, নিজের শরীরকে কাটা ছেঁড়া বিশ্লেষণ করে আমরা সমস্ত সত্যের হদিশ আমরা খুঁজে পেতে পারি। অন্যখানে যেতে হবে না কোথাও সত্য জানতে, নিজের মধ্যেই আছে সেই সুর, সেই সাড়া। সেই সাড়াকে যেন আমরা কাজে লাগাতে পারি। আমরা যেন নিজেকে আমরা উন্নত, যদি সত্যিকারের নিজের ভালো চাই তাহলে নিজেকে খুঁজে দেখি, নিজেকে বুঝে দেখি, না হলে কখনোই নিজের ভালো হতে পারে না। যাকে আমরা নিজেই চিনলাম না, নিজেকে নিজেই চিনলাম না, জানলাম না, নিজের ভালো কি করে করলাম? কয়েকটা বছরের জন্য, খাওয়ার জন্য, ভালো থাকার জন্য, ভালো পোশাক পরার জন্য যা কিছু করছি, নিজেকে করছি, এই শরীরটার মধ্যে দিয়ে যে চেতনার কাজ চালাচ্ছি, এটাই কি আমি? এই ভালো থাকার জন্য সবকিছু আমাদের কি কি করতে হবে না করতে হবে। তাই প্রত্যেককে বার্তা এটুকুই দেওয়ার, নিজেকে জানুন, নিজেকে বুঝুন, নিজের জীবনকে, নিজের জীবনকে যদি সত্যিকারের উন্নত করতে চান, নিজের নিজেকে চিনলেই বুঝতে পারবেন সেই বিরাটত্ব প্রত্যেকের মধ্যেই আছে। সেই বিরাটত্ব জেগে উঠলেই আমাদের একাত্ম বোধ সম্ভব। বিরাটের সঙ্গে একাত্ম বোধ আসলে তখন প্রত্যেকের মধ্যেই আমাদের প্রেমের বন্ধন, ভালোবাসার বন্ধন, সমস্ত হিংসা, বিদ্বেষ, ছল, চাতুরি সমস্ত কিছু আমাদের চলে যাবে। প্রত্যেকের মাঝেই আমরা নিজেকে খুঁজে পাবো, আমি ময় হবে এই জগৎ। তাই নিজেকে বুঝুন, নিজেকে জানুন, এটুকুই বলার।